তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করেছি? এমন সময় পারস্যের অগ্নি নিভে যাওয়ার চিঠি বাদশার নিকট পৌঁছলে বাদশাহ আরো চিন্তিত হয়ে যায়। তখন বাদশাহ সেই ধর্মের যাজককে বলে, বলতো দেখি এ সকল ঘটনার মূল রহস্য কি, মূল উদ্দেশ্য কি? তখন ধর্মযাজক বলে যে আমার মনে হয় যে আরবের উপকূলে এমন এক ঘটনা ঘটে যাচ্ছে যা পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটে নাই। পরবর্তীতে তাই হয়েছিল। তার এই ভবিষ্যৎবাণী অনুযায়ী দেখা যায় সেই দিন সেই রাতেই সুবহ সাদিকের সময় আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছিলেন। এর দ্বারা এদিকে ইঙ্গিত বহন করে এই যাবৎ পৃথিবীতে যত কুফর শিরিকের প্রথা ছিল, এই সমস্ত কুফর শিরিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে সবগুলো ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তারিখে কি মাসে জন্মগ্রহণ করেছেন এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিশেষ ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন যে রবিউল আউয়াল মাসের এক তারিখে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন আট তারিখে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন দশ তারিখে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন। তবে প্রসিদ্ধ মত হলো, বিশুদ্ধ মত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের আটই রবিউল আউয়ালে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেন। কিন্তু যেই জিনিসটা, যেই তারিখের ব্যাপারে আমরা শুনি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এই তারিখ প্রসিদ্ধ ঠিক, কিন্তু সহি নয়। সহি মত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তারিখে ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল, এই ব্যাপারে সমস্ত ঐতিহাসিকগণ, সমস্ত মুফাসসিরগণ, সমস্ত ফুকাহা কেরামগণ একমত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখের ব্যাপারে ঐতিহাসিকের মধ্যে ইখতিলাফ রয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করবেন, আল্লাহ রাসূল জন্মগ্রহণের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। বিশিষ্ট ঐতিহাসিক আল্লামা ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আল্লাহ রাসূলের দাদার আদেশ ক্রমে তিনি সিরিয়ায় সফরের উদ্দেশ্যে যান, ব্যবসার উদ্দেশ্যে যান।
আব্দুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে যখন সিরিয়ায় যান, আসার পথে তিনি অসুস্থ হয়ে পড়েন। ব্যবসায়ী কাফেলাদের মধ্যে যারা ছিল তারা সকলেই আব্দুল্লাহকে মদিনায় তার মা তুলে রেখে আসেন। যখন মক্কা শরীফে পৌঁছেন, আব্দুল মুত্তালিব মুত্তালিবকে সংবাদ শুনে বলে, তোমার ছেলে আব্দুল্লাহ মদিনায় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আব্দুল মুত্তালিব এই সংবাদ শুনে তার ছেলে হারেসকে পাঠিয়ে দিয়ে বলে, যাও আব্দুল্লাহকে মক্কায় ফিরিয়ে নিয়ে এসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হারিস যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর তিনি দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তাকে দারুন নাদওয়ার মধ্যে সমাহিত করা হয়েছে। এরপর হারিস যখন মক্কায় ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইন্তেকালের সংবাদ শোনায়, আব্দুল মুত্তালিব সহ সকলেই তারা শোকাহত হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইন্তেকাল করেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলে, আল্লাহ রাসূল যখন আমার গর্ভে ছিলেন তখন স্বপ্নে যুগে আমাকে বিভিন্ন সময় দেখানো হয়েছে, তোমার গর্ভে যেই লোক, তোমার গর্ভে যেই ব্যক্তি রয়েছে তিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, এই উম্মতের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হবেন। যখন তিনি জন্মগ্রহণ করবেন তখন তুমি ওই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে অর্পণ করবা এবং তার নাম রাখবা মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, আল্লাহ রসুল যেদিন জন্মগ্রহণ করলেন সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা নূর আমার পেট থেকে বের হয়ে সারা পৃথিবী সেই সময় আলোকিত করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনা বলেন, অন্যান্য নারীরা গর্ভধারণের সময় যেমন কষ্ট বহন করে, আল্লাহ রসুল আমার গর্ভে থাকাকালে বিন্দু পরিমাণ আমার কোনো কষ্ট হয় নাই। আল্লাহ রসুল যখন দুনিয়ার জমিনে আগমন করেন তখন তিনি দুই হাতের উপর ভর করে দুনিয়ার জমিনে আগমন করেন এবং এক হাতের মধ্যে মাটি নিয়ে আসমানের দিকে উত্তোলন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা বলেন, সাধারণত অন্যান্য মহিলার গর্ভ অবস্থায় যেমন কষ্ট হয়, আমার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় নাই। অন্যান্য মহিলার যেমন গর্ভধারণ অবস্থায় বমি বমি ভাব আসে, খাবারের প্রতি একটা অনীহা ভাব আসে, আমার বিন্দু পরিমাণ এমন কোনো কষ্ট হয় নাই। আল্লাহ রসুল যখন যেদিন দুনিয়ার জমিনে আগমন করলেন, সেদিন আল্লাহ রসুল দুই হাতের উপর ভর করে দুনিয়ার জমিনে আসলেন। আল্লাহ রসুল দুনিয়ার জমিনে আগমন করার সাথে সাথে তিনি মাটি থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসমানের দিকে উত্তোলন করে কি জানি একটা ইশারা করে বুঝাইলেন। সাথে সাথে আল্লাহ রসুলের সাথে একটা নূর দুনিয়ার জমিনে আগমন করলেন। এই নূরের বদলতে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সারা পৃথিবী সেই সময় আলোকিত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ।